আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা উঠে আর কি সব কাজ কাম সারছি। তো সারার পরে একটু বাহিরে যাব, কিছু কেনাকাটা আছে, তো সেগুলোই আপনাদের। তো ওই যে ছেলে মেয়ে নিয়ে রেডি হয়ে গেছি, তো ড্রেস বানাইতে যাবো নতুন হাট টিলার্সের কাছে। টিলার্স টিলার্সে না, ভুল হয়ে গেছে। তো আপনারা সবাই জানেন যে আমার বোনের মেয়ে দর্জির কাজ করে, টিলার্সের মতোই ও অনেক সুন্দর করে বানায়, প্রচুর অর্ডার হয়। তো ওখানে যাওয়ার জন্য রেডি হয়েছি। তো এখানে ওখানে টাকা দেবো কি জন্য, তো নিজের লোক তো পারে, এই জন্য এই যে সব কিছু ব্যাগে ভরে নিছি। তোর বাবা বাড়াক, তারপরে যাই। চলো। অটো তো আরেকটু চলে, অটো ছিল না, অটো একটা হাত ছাড়া হয়ে গেল। প্রচুর রোদ। তানভীর বলছে যে অটোতে যাবে না, রিক্সাতে যাবে। ব্যাগটা তুমি নাও। ওই যে চলে আসছি মার বাড়িতে। আর কি এখনো আসি নাই, যাবো। চলো, ভালো আছো তোমরা সব? এটা কিটা কি করে হেঁটে বেড়াচ্ছে?
দুনিয়ার দাম
তাই না? এই প্যান্টগুলি নুরের ভালো ফাইন হলো। তোমার তো আর হচ্ছে না বাবা, তুমি বড়। এটি থাকবে।
নিজেরা কাজ করো, নিজেরা কাজ করো।
হ্যাঁ
তো মেশিনে যাবতীয় জিনিসপাতি আছে, সুতা পুতা সব।
তাই না?
হ্যাঁ,
আইছিলাম একবার এই
সব সব আছে।
আইসিলাম ওখানে, তখন মানে এগুলো হয়েছিল না।
কতদিন আগে?
তাও
এদিকে একটু যান, ঘুরে আসেন, দিকটা কমেছে তো।
যাও দেখালি আসো।
ছবিটা তুললে আসো, ভিডিও করলে আসো, যাও।
ইউটিউবে কাজ করি তো, বুঝছে?
হ্যাঁ তাই, ও ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে। তোমার এরকম লোকই তো দরকার, একদম ভিডিও করে সব ছেড়ে দেবে। তোর বাড়ি লাইট দে,
এমা এটি দেখ, এটি দেখ,
জিনিস প্রাইসে বেশি, কারণ ওয়েস্টেজ হয় বেশি।
ঈদের জন্য কি দাম বেশি?
হ্যাঁ, মোটাগুলো একটু দাম বেশি।
যত দেখুন ততই
সব লাইট জ্বালা দিয়েছে হ্যাঁ
তাহলে আপনার জামা পায়জামা কতটুকু করে লাগবে?
বলতে কাছে তো।
পাঁচ গজা হবে তাই দেখি না। এটা কার জন্য? এই ফ্রক জামা আর বানা দেন। তো দেখেন খাবারটা দিছে কাকে আর কে খাওয়ার জন্য এখানে বসছে। তো আপনারা সবাই জানেন যে তানজিলার ওখানে গেছিল, হাত দিও না আব্বা, আগে চামচ দিতে হবে। তো এই মাত্র ওখান থেকে সব আসছে। তো ইফতারি করে কিন্তু এত কিছু খাওয়াটা সম্ভব না আসলে, বাড়িতেও সবসময় ইফতারিটা খেয়ে তারপরে রাত্রে এসে সবাই খায়। তো এই যে বিয়ান হইলো, খাবার পাঠাইছিল, ওখানে হয়তো বা খাইছে কি খায় না আমি এটা জানি না।
কে গেছে তাকে সেটা বলো।
তো হ্যাঁ, সায়ের বাবা গেছিল বা বাপি ভাই গেছিল, তান তাবিয়া, তো ভাবি যায় নাই, তো তার জন্য খাবার পাঠাইছে। তো ভাবি আবার এখন ডেকে বলতেছিল যে প্লেট নিয়ে আয় আর তিন চারটা বাটি নিয়ে আয়। তো গেছিলাম, তো এখন যাই দেখি যে ইলাহি কা মানে ইলাহি করে আর কি ওখানে ডাইনিংটা সাজায় রাখছে, দেখে ভালো লাগলো। আর এই যে খাবারটা দিয়েছে একটু কাছ থেকে দেখাও কি কি দিয়েছে। আর তানভীর কুটুম হয়ে বসছে খাওয়ার জন্য, ওর একটুও সহ্য হচ্ছে না, খাবার দেখলেও স্থির থাকতে পারে না। তো এটা হলো কি যেন বললো, ফালুদা নাকি?
ফালুদা। তানজিলা আপু রান্না করেছে।
হ্যাঁ, তানজিলা বানাই, অনেক টেস্ট, দেখেই মনে হচ্ছে অনেক ভালো। আর এটা হলো রোস্ট ইলিশ মাছ সরিষা দিয়ে করা, আর এটা হলো গরুর মাংস আর পোলাও ভাত। তো দিছে আর কি। তো ভাবি হলো ডেকে খাবারটা দিছে, তো এগুলো তো এখন আমি খাবো না। তো এই যে খাদক বসছে খাওয়ার জন্য, ও তো আর চুপ করে থাকবে না, দেখেন চোখ কিরকম করতেছে।
নামাজ পড়াইতে এসেছি।
আইছে তো এখন একটুখানি ওকে খাওয়াইবো, তারপরে হলো তারাবি নামাজের সময় হয়ে গেছে।
হুম।
তো তারপরে এসে যেটাই হোক খাবো, আর বাড়িতে রান্না করছি সেগুলো খাবো, তাই না? তুমিও নামাজ পড়বে, তো নামাজটা পড়ে আসি, খাও। তো ওকে এখন এ পর্যন্তই। তো ওই যে দেখেন নামাজে যাবে, নাচতে হয় না বাবা, সি বাবা নামাজে যাওয়ার আগেই ওর বাবার কাছে আর কি আবদার করছে বিশ টাকা হলো দিবে, হাদিয়া দিবে বিশ টাকা, নুডলস খাবে, ব্যাগ। তো এতটা আবদার, রেডি হয়ে গেছে নামাজে যাওয়ার জন্য। তো শুক্রবার দিন অনেক লোক হয়, বসার জায়গা থাকে না, কি পাওয়া যায় না, তাই পান আর কি যায় নামাজ নিয়ে যাচ্ছে। যাও, বেশি জ্বালাবা না কিন্তু।
কোথায় যাচ্ছ বাবা?
মানে নামাজ পড়তে গেলে ওর টাকা লাগবে, ওর করছে কিনা লাগবে, আসরে যাবে বন্দিয়া কিনে নিয়ে আসবে, এরকমই করে। আসলে খাওয়ার জন্য নামাজে যায়, তো খাওয়াটা বড় কথা না, ছোট মানুষ নামাজে যে যায় এটাই বড় কথা। তো এই যে দেখেন আমার শখের মুরগির বাচ্চাগুলোর কি অবস্থা, এক এক করে কিন্তু সব খেয়ে ফেলছে বিড়ালে, আর মাত্র দুইটা বাচ্চা বাঁচে। এই যে দুইটা, এই দুইটা বাচ্চাই এখন আর ছাড়ি না, তো সব সময় এর মধ্যে ধরে রাখি। তো মাশাআল্লাহ অনেক একটু বড় বড় হয়ে গেছে, হাত পা ছেড়ে দিছে আর কি। আর এই যে এখানে আছে হলো ইয়ে হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চাগুলো বড় হয়ে গেছে। তো এদের কাছে আসলে আর কি এরা খাওয়ার জন্য কিরকম করে দেখেন, ঘাড়গুলো উঁচু উঁচু করে খাবার চাইতেছে। তো এই যে এখানে হলো রান্নাটা প্রায় শেষ করে ফেলছি। আজকে শরীরটা একটুও ভালো লাগতেছে না, কোনো কাজ করতে মন যাচ্ছে না। তো এই যে এখানে আপনাদের ভাইয়ার শাক নিয়ে আসছিল, লাল শাক। আসলে রোজা মুখে লাল শাক দিয়ে ভাত খাইতে অনেক ভালো লাগে, ওর তো আরও বেশি পছন্দের জন্য নিয়ে আসে বেশি করে। তো শাকটা বেশ শুকনো মরিচ তেলে দিয়ে ভাজি করছি। আর এখানে আছে হলো তো এই যে ছোট ছোট মাছ, এই মাছগুলো ভা খুব কড়া করে ভাজছি। ভাজার পরে হলো পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে ওর উপরে ছিটাই দিছি, তো একটু ঝাল ঝাল হইলে বেশি ভালো লাগে। আর এখানে এই যে রসুন মরিচ পেঁয়াজ আর মাছের মাথা, তো এটা খুব কড়া করে ভাজছি। তো এই যে দেখেন অনেক কড়া করে ভাজছি। তো এটা এখন বাটবো, বেটে ভর্তা করব। আসলে রোজা মুখে একটু মুখরোচি খাবার হলে ভালো হয়। তো শুকনা মরিচ দেই নাই, কারণ সারাদিন পর শুকনা মরিচের ভর্তাটা খাওয়া ঠিক না, এই জন্য। আর আজকে এই যে ইফতারিতে হলো নুডলস রান্না করছি। তো নুডলস কিন্তু হাফ নুডলস হলো তানভীর খেয়ে ফেলছে, আর এটা রাখছি ছায়ার জন্য। তো পাশাপাশি আমরাও একটু করে খাবো। তো অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে, কালারটা বেশ কালারফুল আসছে, অনেক ভালো লাগছে। তো এটাই হলো। আর এমনিতে ফল ফুল তো থাকবেই। তো দেখেন খাবারটা দিছে কাকে আর কে খাওয়ার জন্য এখানে বসছে। তো আপনারা সবাই জানেন যে তানজিলার ওখানে গেছিল, হাত দিও না আব্বা, আগে চামচ দিতে হবে। তো এই মাত্র ওখান থেকে সব আসছে। তো ইফতারি করে কিন্তু এত কিছু খাওয়াটা সম্ভব না, আসলে বাড়িতেও সবসময় ইফতারিটা খেয়ে তারপরে রাত্রে এসে সবাই খায়। তো এই যে বিয়ান হইলো খাবার পাঠাইছিল, ওখানে হয়তো বা খাইছে কি খায় না আমি এটা জানি না।
কে গেছে আগে সেটা বলো।
তো হ্যাঁ, স্যার বাবা গেছিল বা বাপি ভাই গেছিল, তান তাবিয়া, তো ভাবি যায় নাই, তো তার জন্য খাবার পাঠাইছে। তো ভাবি আবার এখন ডেকে বলতেছিল যে প্লেট নিয়ে আয় আর তিন চারটা বাটি নিয়ে আয়। তো গেছিলাম, তো এখন যাই দেখি যে ইলাহি কা মানে ইলাহি করে আর কি ওখানে ডাইনিংটা সাজায় রাখছে, দেখে ভালো লাগলো। আর এই যে খাবারটা দিয়েছে একটু কাছ থেকে দেখাও কি কি দিয়েছে। আর তানভীর কুটুম হয়ে বসছে খাওয়ার জন্য, ওর একটুও সহ্য হচ্ছে না, খাবার দেখলেও স্থির থাকতে পারে না। তো এটা হলো কি যেন বললো, ফালুদা নাকি?
ফালুদা। তানজিলা আপু রান্না করেছে।
হ্যাঁ, তানজিলা বানাই, অনেক টেস্ট, দেখেই মনে হচ্ছে অনেক ভালো। আর এটা হলো রোস্ট ইলিশ মাছ সরিষা দিয়ে করা, আর এটা হলো গরুর মাংস আর পোলাও ভাত। তো দিছে আর কি, তো ভাবি হলো ডেকে খাবারটা দিছে। তো এগুলো তো এখন আমি খাবো না, তো এই যে খাদক বসছে খাওয়ার জন্য, ও তো আর চুপ করে থাকবে না, দেখেন চোখ কিরকম করতেছে।
নামাজ পড়াইতে এসেছি।
আইসে তো এখন একটুখানি ওকে খাওয়াইবো, তারপরে হলো তারাবি নামাজের সময় হয়ে গেছে।
হুম।
তো তারপরে এসে যেটাই হোক খাবো, আর বাড়িতে রান্না করছি সেগুলো খাবো, তাই না? তুমি নামাজ পড়বে তো নামাজটা পড়ে আসি, খাও। তো ওকে এখন এ পর্যন্তই। আগে।